শাওয়ারটা নিতে পারতেছি না এই জায়গায়, খুবই ইচ্ছা ছিল। তো এত পরিমাণ বাতাস এই গরমের টাইমে, এটা ভাই বিশ্বাস করার মতো নাই। তো গাইজ বলতে না বলতে আমরা চলে আসছি ব্রিজের উপরে, যে ক্যানেলটার ব্রিজ আছে ওইখানে, আর আমরা হাঁটতেছি এই জায়গা দিয়ে। এখানে একটা চাঁদ আছে এবং খুবই জোস। Yo, what's up people, কি অবস্থা সবার? This is Sarwar Hossain and welcome to my brand new vlog. আজকে হচ্ছে বের হইছি উদ্দেশ্যহীন পথে। এখন আছি হচ্ছে রুবেল ভাইয়ের সাথে। তো রুবেল ভাই হচ্ছে অনেকদিন পর রুবেল ভাইরে পাইছি, কারণ হচ্ছে উনি অনেক ব্যস্ত থাকে। ছোট ভাই বড় ভাই সবাই মিলে আজকে আমরা বের হইছি বিকালের দিকে, অনেকদিন পরে বিকালের দিকে বের হইছি। কোনো ডেস্টিনেশন নাই, কোনো একটা ভালো একটা প্লেসে যাব এবং এক্সপ্লোর করে আপনাদের দেখাবো। তো এখন আছি হচ্ছে আমরা বর্তমান শারজাতে। শারজাতে একটা ক্যানেল আছে, ওই দিকে যাব, কোনো একটা লেকের দিকে অথবা বিচের দিকে যাব। তো আজকের ব্লগটা খুবই মজার হবে, কারণ অনেকদিন যাবত ব্লগ ট্লগ দেওয়া হয় না। তো আজকে একটু সময় পাইছি, তো সবাই মিলে একটু এনজয় করবো, আড্ডা দিব। আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে। Keep watching and let's start the vlog. Guys দেখো কোথায় আসছি, খুবই খুবই সুন্দর একটা জায়গায় আসছি, দেখো অসাম একটা জায়গায় আসছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ওই সাইডে। এখন খুবই সুন্দর একটা ক্যানেল আছে এখানে, নতুন করছে Al Layyah Canal, সবাই চিনেন, কিন্তু দিনের বেলা কখনো দেখানোর চেষ্টা ইয়া করতে পারি নাই, ট্রাই করি নাই। আজকে দিনের বেলা আমরা ওইখানে যাচ্ছি এবং এখানে যাই ক্লিয়ারলি দেখাবো। তো এতক্ষণ গাড়িতে ছিলাম, রাস্তার ভিউ দেখাইছি, এখন দেখাবো পুরো ক্যানেলের ভিউটা। তো সবাই সাথে থাকুন এবং পুরো ব্লগটা দেখতে থাকুন। শারজাতে এই ক্যানেলটা রিসেন্টলি ওপেন হয়েছে। দিনের এবং রাতের ভিউগুলো খুব সুন্দর করে ক্যাপচার করে রাখা হয়েছে এই জায়গায়। মেন যে মানে ব্রিজটা ক্যানেলের, ওই ব্রিজের মধ্যে প্রচুর পরিমাণ মানুষ। এখান থেকে একটা খুবই সুন্দর সূর্যাস্ত দেখা যাবে।
ও নো,
এই জায়গাটা আসলে cute, level up level up. সবাই এখান থেকে মানে ছবি তুলে নিতেছে, এত সুন্দর
কালারও কি ভাইয়া, সেই কালার পানি, একবারে ব্লু।
মনে হইতেছে, একদম একদম র ফুটেজ পাবেন এটার। সেই আমরা ওই জায়গাটা যদি যাই, ব্রিজের উপর দিয়ে প্রচুর ক্রাউড দেখতে পাবেন।
জেলিফিশ
রুবুল ভাই এখানে একটা জেলি দেখছে, কই জানি।
আমরা দেখছি না,
ছিল। বাই the way, ব্রিজটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগতেছে এই ভিউটা, এন্ড এখান থেকে আসলে ভিউটা অস্থির দেখার মতো। তো খুবই খুবই মজা পাইতেছে এই জায়গায় এসে এখন। তো এখন হচ্ছে রুবেল ভাই আর আমি হচ্ছে বাড়ির দিক দিয়ে নেমে একদম মানে ফার্স্ট ওইখানে যাবো, তারপর ওইখান থেকে বিচটা দেখাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন, খুবই সুন্দর একটা জায়গা নিয়ে যাচ্ছি। এখানে একটা কক্সবাজার একটা ফিল আছে। এখন তো অনেকজনে সার্ফিংও করতেছে, সূর্যাস্তটা দেখা যাবে অনেক সুন্দর আজকে। তো আমরা ফার্স্টে যাচ্ছি হচ্ছে বিচের সাইডে, মানে নামায় যাচ্ছি আর কি। তো এত পরিমাণ বাতাস এই গরমের টাইমে, এটা ভাই বিশ্বাস করার মতো নয়। মানে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে হচ্ছে June, July, August, September, October এই মাসগুলো ম্যাক্সিমাম সময় মানে এরকম বাতাস থাকে না। আসলে আজকে অনেক ক্রাউড এখানে, সবাই আসছে যে গোসল টোসল করতেছে, এনজয় করতেছে। আর এই ঢেউগুলো কিন্তু অনেক বড় বড়, ব্রিজের উপরে অনেক ক্রাউড। আমরা মানে ভাবতেছিলাম যে নামবো নিচে, কিন্তু মানে মন চাইতেছে পানিতে নামতে, বাট পানিতে নামতে পারতেছি না। আসলে কাপড় চোপড় নিয়ে আসি নাই, প্রিপেয়ার হয়ে আসি নাই নামার জন্য।
শুধু একটা গামছার অভাব ভাই, একটা গামছা থাকলেই নেমে যেতাম, আর কিচ্ছু লাগবে না।
আসলে একটা মানে গামছা টামছা কিছু হইলে বা একটা লুঙ্গি টুঙ্গি কিছু হইলে মানে কাপড় চোপড় নিয়ে আসলে অবশ্য নামিয়ে দিতাম, একটা টাওয়াল টাওয়াল নিয়ে এলে। এত সুন্দর ওয়েদার, ও
ওয়েদার ডিমান্ড।
মানে ক্রেজি লেভেলের। তো গাইজ আস্তে আস্তে অন্ধকার আসতেছে এবং ওই যে ব্রিজের লাইটগুলো জ্বালাইতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে ওইখানের ভিউগুলা। এন্ড এটা অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে ছিলাম, এনজয় করলাম এই বাতাসগুলো এবং এই ঢেউগুলো, ঢেউর আওয়াজগুলো, শব্দগুলো যাই বলেন না কেন মানে খুবই জোস। আমরা এখন হচ্ছে ওই আস্তে আস্তে উপরে যাব, ওই ক্যানেলের ওইদিকে যে একটু হাইটে হাইটে আসবো আর কি। এবং ঢেউগুলো লিটারেলি এখানের উপরে আসছে, একদম পায়ের সাথে টাচ হইতেছে সে। এবং আমার পিছনে একটা চাঁদ উঠছে এবং এই জায়গাটা পুরো একদম মানে ক্রেজি লেভেলের সুন্দর। আজকের দিনটা খুবই স্পেশাল হয়ে গেল because অনেকদিন পরে দিনে বেরোইছি। আজকে সানডে, ম্যাক্সিমাম টাইম অনেক বিজি থাকে এই সময়টায়। আজকে সব কাজ টাজ ফেলে, সব ব্যস্ততা ফেলে আজকে চলে আসছি একদম সমুদ্রের পাড়ে, সমুদ্রের ফিল নিতে, ঢেউয়ের ফিল নিতে, এবং এটা এনজয় করতেছি আমার পাশে। কিন্তু গোসলটা করতে পারতেছি না, শাওয়ারটা নিতে পারতেছি না এই জায়গায়। খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমি ভাবতে পারি নাই মানে এইভাবে ইয়া থাকবে আর কি, একদম পায়ে চলে আসছি। আমি ভাবতে পারি না এইভাবে মানে ওয়েদারটা আজকে এরকম থাকবে।
এখন মোটামুটি অন্ধকার হয়ে গেছে এবং এই দেখেন বিচটার ভিউ খুবই সুন্দর, এবং সবাই এখানে মানে এখান বিচ থেকে এখন সবাই উপরে উঠে গেছে এবং ওইখানে ভিড় জমাচ্ছে। চলুন আমরাও যাই ওখানে। তো গাইজ বলতে না বলতে আমরা চলে আসছি ব্রিজের উপরে, যে ক্যানেলটার ব্রিজ আছে ওইখানে, আর আমরা হাঁটতেছি এই জায়গা দিয়ে। এখানে একটা চাঁদ আছে এবং খুবই জোস। কি হচ্ছে সেই ব্রিজের এই সাইড। তো আপনারা আমার প্রিভিয়াস ব্লগ দেখতে পারেন, আমি Al Layyah Canal পুরো এক্সপ্লোর করছি, কিন্তু আজকে স্পেশালভাবে মানে দিনের বেলা যে বিচের অংশটা দেখাইলাম, বিচটা এত পরিমাণ চালু ছিল না, এখন সম্পূর্ণরূপে চালু। এখন সবাই নাইমা গোসল করতে পারে। অ্যাকচুয়ালি সেফটি ছিল না, এখন পুরো সেফটি এবং ওপেন করে দেওয়া হয়েছে, সবাই এসে গোসল টোসল করতেছে। আর জায়গাটা জোস। আর আমরা ওইখান থেকে শুধু বেরোয় আসছি, মোটামুটি গরমও লাগা শুরু হয়েছে। পানিগুলো দেখো একদম ব্লু কালার, এবং সবাই ফটোশুটে ব্যস্ত, ভিডিওতে ব্যস্ত। তো গাইজ আমরা ঘুরতে ঘুরতে হচ্ছে একদম ক্যানেলের বাইরে চলে আসছি। তো এখানে এই জায়গায় একটু বসবো। আর এখন আসছে হচ্ছে সৌরভ। হাই দে তো।
Hi guys, hi hi.
hi ওকে, সৌরভ চলে আসছে আমাদের মধ্যে আবার আড্ডা দিতে। আমরা তো অনেকক্ষণ বিকালবেলা পানিতে নামলাম, অনেক এনজয় করলাম। তো রুবেল ভাই একটা কাজের জন্য চলে গেছে, তো এখন হচ্ছে সৌরভ জয়েন করছে আমাদের।
আমি কিন্তু পানি পছন্দ করি না, আমি পানিতে নামতে ভয় পাই, আমি আগুন নিয়ে খেলা করি।
উনি পানি পছন্দ করে না, উনি আগুন পছন্দ করে, উনি আগুন পছন্দ করে, আগুন। আচ্ছা আচ্ছা, আপনারা সমঝ রে হো, সমঝ রে হো।
গ্যাসের ইয়ে নাইলে পেট্রোলের তার কি ইয়ত খাওয়া Abu Dhabi south north west, south মানে দক্ষিণ, নর্থ মানে দক্ষিণের ওয়েস্ট কি দেখো উত্তর, আর ওয়েস্ট এদিকে মনে করো।
হ্যাঁ হ্যাঁ, সানসেট হইলো দেখলাম এইদিকে।
হ্যাঁ
সানসেট তো আপনার পশ্চিমেই হয়, তাই না?
হুম
তো দেখলাম এইদিকে হইলো না ভাই আজকে। হ্যাঁ, বুঝলাম না তো।
ও ও সরি, ও আমার ফোনের সামনে দিকে, ওইদিকে ওইদিকে।
এইবার ঠিক আছে।
ওই তো, ওই।
এইদিকে আমিও তাই সানসেট হইলো এইদিকে।
ওই তো। না না, ফোন আগে আমার ফোন করে লাগলো আগে।
হ্যাঁ।
এই যে ফোনের সামনে আছে না, কম্পাসটা হয়েছে মনে করি, এই জন্য কম্পাস বরাবর।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইজ আমরা অনেকক্ষণ বসে এখানে আড্ডা দিলাম, আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আজকে এখান থেকে বিদায় নিব। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন অ্যান্ড সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। সবাইকে আসসালামু আলাইকুম।